আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি যে গাছগুলা দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার গাছ। আর গাছগুলা কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা নিজের চোখে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এটা কিন্তু হচ্ছে আমরা দোকান থেকে যেমন হচ্ছে ফলগুলা কিনে খেয়ে থাকি, সেম কিন্তু হচ্ছে আপনার ওই রকমই। আপনি জীবনেও কিন্তু হচ্ছে বুঝতে পারবেন না আপনি দোকান থেকে হচ্ছে কিনে খাইছেন না আমাদের দেশের হচ্ছে গাছের ফল আপনি খেয়েছেন। এটা প্রবাসী এক ভাই হচ্ছে এই গাছগুলা নিছে, তাই হচ্ছে আমি এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করার জন্য হচ্ছে প্যাকেজিং করতেছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ আমরা কিভাবে হচ্ছে প্যাকেজিং করি সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হচ্ছে দেখানোর জন্য তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছগুলা কিন্তু সব হচ্ছে আপনার প্রবাসী এক ভাই নেছে এই গাছগুলা, 8 পিস গাছ নেছে উনি, তাই এই গাছগুলো হচ্ছে আপনার প্যাকেজিং করা হচ্ছে। তাই যে সকল ভাইরা এই গাছ, এমন ধরনের গাছ আপনারা সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আমরা হচ্ছে দিতে পারবো। এই গাছগুলা কিন্তু হচ্ছে যাচ্ছে নোয়াখালী সদরে, এটা হচ্ছে নোয়াখালী সদরে যাচ্ছে এই গাছগুলা। এক কাতার প্রবাসী ভাই হচ্ছে এই গাছগুলা হচ্ছে আমার কাছ থেকে নিছে। এই যে তাই গাছগুলা কেমন প্যাকেজিং করা হয় সেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সবগুলা ভিডিওর মাধ্যমে হচ্ছে গাছগুলা প্যাকেজিং করার যে সিস্টেম গুলো সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা গাছগুলা প্যাকেজিং করি, কত যত্ন সহকারে আমরা হচ্ছে গাছগুলা হচ্ছে প্যাকেজিং করতেছি সেটা আপনারা একটু দেখেন, দেখলে কিন্তু আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে আমরা হচ্ছে কত সুন্দরভাবে এই গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি। প্রত্যেকটা ফল কিন্তু হচ্ছে আমরা হচ্ছে কষ্টেপ দিয়ে হচ্ছে মুড়িয়ে দিচ্ছি যাতে একটা ফলও যাতে নষ্ট না হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে হচ্ছে আমরা প্যাকেজিং করতেছি এগুলা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এমন গাছ আমাদের দেশের যেসব ভাইরা হচ্ছে নিতে ইচ্ছুক, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলা কিন্তু আমি 64টা জেলায় হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ঘরে বসে এমন সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন 64টা জেলায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে 8 পিস গাছ উনি নিয়েছেন। এই যে হচ্ছে আপনার দার্জিলিং কমলা একটা, তারপর সুইট লেমন একটা, মিষ্টি হচ্ছে কামরাঙ্গা একটা, তারপরে হচ্ছে আপনার থাই সবেদা একটা। সবেদা গাছটা আপনারা আমরা দেখেন কত সুন্দর ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন একটি ব্যাগের একটি গাছ যদি এত পরিমাণ ফলন হয়ে থাকে তাহলে মাটিতে রোপণ করলে হচ্ছে কি পরিমাণ রোপণ হচ্ছে ফলন হবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছটা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছটাই, অসাধারণ হচ্ছে ফলন হয়ে আছে। এই যে সবেদা যে গাছটা, এটা হচ্ছে এখন আমরা হচ্ছে প্যাকেজিং করতেছি। আমরা সবেদা দিছি একটা, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি জল ওই কামরাঙ্গা দিছি একটা, মিষ্টি জলপাই দিছি একটা, তারপর সুইট লেমন দিছি একটা, তারপরে হচ্ছে আপনার মিরাকেল বেরি দিছি একটা, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না মালটা দিছি একটা। আমরা হচ্ছে 8 পিস গাছ এই প্রবাসী কাতার এক প্রবাসী ভাই উনি নিয়েছেন। তাই গাছগুলো হচ্ছে আমরা প্যাকেজিং কিভাবে করি সেটা আমি আপনাদের মাঝে হচ্ছে তুলে ধরেছি, যে হচ্ছে আমরা গাছগুলা কিভাবে প্যাকেজিং করি। এটা কিন্তু হচ্ছে প্যাকেজিং এর প্রথম স্টেপ হচ্ছে এটা, এরপরেও কিন্তু হচ্ছে আরো কয়েক ধাপ হচ্ছে আমরা এটা এই গাছগুলো প্যাকেজিং করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অসাধারণ হচ্ছে আমরা ফলনে আছে এই গাছগুলাই।
আগের দিন যেভাবে বেঁধেছিলাম না,
হচ্ছে খুবই সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে আমরা কিন্তু এই গাছগুলো হচ্ছে আমরা দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে চায়না হচ্ছে আপনার মালটা এটা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরেছি, যে ছোট ছোট গাছে কি পরিমাণ ফলন হতে পারে। তাই আপনারা নিজের চোখে এই গাছগুলো হচ্ছে আপনারা দেখেন আমরা কিভাবে প্যাকেজিং করি, কিভাবে হচ্ছে এগুলা ই করে থাকি, সেই আমি এটা ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরেছি। এই যে সেটা আপনারা হচ্ছে নিজেদের চোখে আপনারা দেখেন যে কত সুন্দরভাবে আমরা এই গাছগুলা হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি আমরা। এই যে আমরা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা হচ্ছে এমন ভাবে হচ্ছে প্যাকেজিং এর মাধ্যমে আমরা কিন্তু হচ্ছে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু হচ্ছে ফলগুলা হচ্ছে সব কিন্তু কস্টেপের মাধ্যমে হচ্ছে মুড়িয়ে দিয়ে থাকি, যাতে একটা ফলও যাতে হচ্ছে নষ্ট না হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা অসাধারণ ভাবে কিন্তু হচ্ছে প্যাকেজিং করে হচ্ছে এই গাছগুলো হচ্ছে আমরা আপনাদের মাঝে যে দিয়ে থাকি। এই যে এই গাছগুলা কিন্তু হচ্ছে যাবে হচ্ছে সদর নোয়াখালী, নোয়াখালী সদরে যাবে এই গাছগুলা। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই একটা, তারপরে হচ্ছে আপনার এই যে মিষ্টি জলপাই, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এই গাছগুলো কেন মানুষ নেবে না, এই যে ছোট্ট একটি গাছে অসাধারণ হচ্ছে আপনার ফলনে আছে। আর এটা হচ্ছে আপনার 12 মাস হচ্ছে এই ফলগুলো হচ্ছে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো হচ্ছে আপনার কিন্তু 12 মাস হচ্ছে ফল হবে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, তাহলে মানুষ কেন নেবে না ভাই, সেটা হচ্ছে আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই গাছটা কিন্তু হচ্ছে এর মূল্যটা বলে দিই আপনাদের মাঝে। এই গাছটা বিক্রি করছি আমি হচ্ছে মনে করেন হচ্ছে 3800 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা বিক্রি করছি 3800 টাকা। এই গাছটা বিক্রি করছি আমি হচ্ছে আপনার 3500 টাকা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা বিক্রি করছি 3500 টাকা। আর হচ্ছে আপনার এই যে সবেদাটা বিক্রি করছি আমি হচ্ছে 3600 টাকা। এই যে গাছটা বিক্রি হয়েছে 3600 টাকা। এই যে এই কি পরিমাণ হচ্ছে ফলনে আছে, এগুলো হচ্ছে আপনাদের নিজেদের চোখে হচ্ছে দেখেন। এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার এগুলা কিন্তু হাই কোয়ালিটির গাছ, একদম সর্বোচ্চ লেভেলের যে গাছটা হয়ে থাকে এটাই কিন্তু সেই গাছগুলা। এগুলো হচ্ছে আপনার হাই লেভেলের গাছ, এর উপরে আর কিন্তু হচ্ছে কোনো গাছ নাই।
ঠিক আছে।
এগুলো হচ্ছে আপনার এমন অসাধারণ গাছগুলো হচ্ছে যদি আপনারা, হ্যাঁ বলেন,
এটা তো অনেক দূরে যাবে, কিভাবে নিবে?
এটা হচ্ছে কুরিয়ার মাধ্যমে আমরা এগুলো হচ্ছে পাঠাচ্ছি।
শ্যামনগর ওখানে।
হ্যাঁ না, এটা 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 যাবে হচ্ছে আপনার নোয়াখালী সদরে যাবে এটা, বুঝছেন? আপনি যেখানে হচ্ছে নিতে চান আমরা কিন্তু সেখানে হচ্ছে গাছগুলো হচ্ছে দিতে পারি।
না, আমার তো বাসা এখানে, আমার যাও নিয়ে যাবো সামনে।
হ্যাঁ দিতে পারবো, কোনো সমস্যা না।
এই গাছ আছে তো এখানে?
এখানে আছে আমার হচ্ছে দেওয়া যাবে, কোনো সমস্যা না।
আমার কাছে একটা ছোটটা নেবো, তো দেখি একটু গাছ।
বুঝছেন, আমি হচ্ছে তো একটু ভিডিওর ভেতরে আছি, আপনি হচ্ছে আমি হচ্ছে গাছগুলো একটু প্যাকেজিং করছি, আপনি একটু ভেতরে ঘুরে একটু দেখেন, ঠিক আছে?
দেখি। ও ভাইয়ের হবে না কেন?
তো একটু হচ্ছে ভাইকে একটু হচ্ছে সবেদা গাছ দেখাও তো একটু, ওই যে ভেতরে যে গাছটা আছে না অসাধারণ ফলনই আছে, তো ওই যে ওই খাটো করে যে গাছটা, ওই গাছটা একটু হচ্ছে ভাইয়ের দেখাও। এই যে দেখতে পাচ্ছেন একটা মিরাক্কেল বেরি গাছ, কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনার হচ্ছে ফুল ফুটতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে কিন্তু সব ফুল ফুটতেছে। এটাও কিন্তু হচ্ছে আপনার ওই কাতার প্রবাসী ভাই হচ্ছে নিয়ে আসে, এটা হচ্ছে আপনার নোয়াখালী সদরে যাবে এই গাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এইভাবে বাংলাদেশের 64টা জেলায় এই গাছগুলা হচ্ছে আমরা দিয়ে থাকি। আমরা কিন্তু এর আগে যে যত গাছ পাঠাইছি কিন্তু আমরা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরিনি। অনেকেই কিন্তু কমেন্ট করে, ভাই হচ্ছে আমরা যে গাছগুলো দেন এগুলো তো একটু ভিডিও করে হচ্ছে কিভাবে প্যাকেজিং করেন, কিভাবে কি, এগুলো তো আমরা একটু ভিডিওর ভিতরে হচ্ছে আমরা দেখালে তো আমরা হচ্ছে দেখতে পারি। তাই হচ্ছে আপনাদের হচ্ছে কমেন্ট করছেন, সেই কারণে কিন্তু হচ্ছে ভিডিওগুলো হচ্ছে করা। এই যে তাই আমি হচ্ছে ভিডিওটা আপনাদের মাঝে হচ্ছে দিচ্ছি এই ভিডিওটা, এই যে আমরা কিভাবে প্যাকেজিং করি, গাছগুলো কোথায় যায়, এই মাধ্যমে হচ্ছে আমি হচ্ছে আপনাদের হচ্ছে ভিডিওটা করা। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু হচ্ছে প্যাকেজিং করা হয়ে গেছে এক স্টেপ, এর কিন্তু পরের স্টেপে আমরা হচ্ছে আবার যাব। এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন হচ্ছে আপনার কাগজ জড়ানো হবে ওর গায়ে। এই গাছটা হচ্ছে গেছে, এই 8টি গাছ নিয়েছেন এক কাতার প্রবাসী ভাই। তাই হচ্ছে আপনার এই গাছগুলা তার দেওয়ার জন্য আমরা গাছগুলো হচ্ছে প্যাকেজিং চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আমরা প্যাকেজিং করে থাকি। আর অনেকেই বলে ভাই গাছ দেখায় একটা দেয় একটা, আমরা কিন্তু হচ্ছে এরকম কোনো সুযোগ কিন্তু আমাদের ভেতরে নাই। আমরা যে গাছটা দেখাবো আমরা ঠিক সেম সেই গাছটা কিন্তু হচ্ছে আমরা দিয়ে থাকি। এই যে আমরা কিন্তু হচ্ছে তা না হলে কিন্তু আমরা এই ভিডিওটা হচ্ছে যারা প্রতারিত করে তারা জীবনেও কিন্তু হচ্ছে এই গাছগুলো ভিডিওর ভেতরে হচ্ছে তুলে ধরবে না। আমরা কিন্তু হচ্ছে যে গাছটা হচ্ছে ভাই হচ্ছে আমাদের সিলেক্টেড করছে, আমরা কিন্তু সেই গাছগুলো হচ্ছে ভাইয়ের হচ্ছে আমরা দিচ্ছি। এটা এখানে কিন্তু হচ্ছে কোনো কারচুপি নাই, কোনো কিছুই কিন্তু নাই। আমরা যে গাছটা দেখাচ্ছি কিন্তু সেম সেই গাছটা হচ্ছে তার কিন্তু আমরা এই গাছগুলা দিচ্ছি। তাই আমরা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আমি বাংলাদেশের 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে এমন ভাবে নিয়ে থাকি আমাদের কাছ থেকে ভাইরা। আমি কিন্তু প্রত্যেকটা দিন 8-10 হচ্ছে 8-10টা করে হচ্ছে কুরিয়ার করে থাকি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন। আমার কিন্তু এর পরেও কিন্তু হচ্ছে আরো হচ্ছে আপনার হচ্ছে কুরিয়ার করা লাগবে। সেটা যাবে হচ্ছে ঢাকাতে যাবে, কিছু বেলজিয়াম লিচু নিয়েছেন উনি, সেটা যাবে। তারপর রামবুটান নিয়েছে কিছু, সেবার হচ্ছে গাছ দেওয়া লাগবে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা নেছে হচ্ছে এক ভাই, সেটাও দেওয়া লাগবে। এই গাছগুলা কিন্তু হচ্ছে আজকের আমাদের হচ্ছে এগুলো আজকে যাবে। তাই হচ্ছে আমি এই প্রবাসী ভাইয়ের হচ্ছে এই গাছগুলা হচ্ছে প্রথম স্টেপে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলা হচ্ছে আমরা কত সুন্দর ভাবে প্যাকেজিং করে হচ্ছে আমি গাছগুলা দিয়ে থাকি। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে হচ্ছে কিন্তু হচ্ছে সবকিছু আপনারা বুঝতে পারবেন। আর হচ্ছে আপনারা আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আমার হচ্ছে মনে করেন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কিভাবে প্যাকেজিং গুলা করি সেগুলা কিন্তু হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা মিরাকেল বেরি, এটা হচ্ছে আপনার প্যাকেজিং হচ্ছে। প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে আমরা এমন সুন্দর করে হচ্ছে প্যাকেজিং করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আগে কিন্তু কস্টেপ দিয়ে হচ্ছে মুড়িয়ে নিছিলাম, এখন তারপরে খবরের কাগজ দিয়ে হচ্ছে সুন্দর করে গাছগুলা কিন্তু হচ্ছে প্যাকেজিং করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে।
খালি গাছটা ধরেন, খালি গাছ।
তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো এমন সুন্দরভাবে আপনারা কিন্তু নিতে পারবেন। এমনকি আপনারা সরাসরি এসেও কিন্তু গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। ভাই এখন কিন্তু আমরা হচ্ছে অনলাইনে কিন্তু হচ্ছে মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না, শুধু দেখায় একটা দেয় আর একটা। আমরা কিন্তু হচ্ছে কিঞ্চিত মাত্র কিন্তু ওইগুলা করি না, কখনোর জন্য আমরা ওইগুলা করি না। সে কিন্তু টাকা দিয়ে হচ্ছে আমার কাছ থেকে জিনিসটা নিচ্ছে, সে যেটা হচ্ছে আমি দেখাইছি কিন্তু সেই গাছটার টাকা কিন্তু আমাকে দিচ্ছে, তাহলে কেন আমি তাকে অন্য একটা গাছ দেবো বলেন? তাই আমরা যেটা দেখাবো ঠিক সেম সেই গাছটা কিন্তু হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে হচ্ছে আমরা আপনাদেরকে কি দিয়ে থাকি। এটা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা কেমন হচ্ছে কথা দিয়ে কথা রাখি, তাই হচ্ছে ভিডিওটা হচ্ছে করে আপনাদের দেখানোর জন্য কিন্তু ভিডিওটা করা, যাতে আপনারা বুঝতে পারেন, যাতে আপনারা প্রতারিত না হন। আমরা কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণ প্রতারণার হচ্ছে শিকার হচ্ছি শুধু অনলাইনে হচ্ছে জিনিস নিয়ে। তাই আমি হচ্ছে সে সকল ভাইদেরকে বলবো, ভাই আপনি অরিজিনাল হচ্ছে গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর গাছ আপনি কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাই কোয়ালিটির গাছ, একদম সর্বোচ্চ যে গাছগুলো হয়ে থাকে একদম সেম সেই গাছগুলা, একদম হাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির গাছ এগুলা। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। আপনি যদি এমন সুন্দর হাই কোয়ালিটির গাছ নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এমন সুন্দর গাছ হচ্ছে নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার নার্সারিটা মনে করেন হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা পূর্বারে হচ্ছে আমার নার্সারি হচ্ছে অবস্থিত। তাই আপনারা সরাসরি হচ্ছে এসে হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমার কাছে কিন্তু বিভিন্ন দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমার কাছে রামবুটান পাবেন, ডুরিয়ান পাবেন, অ্যাভোকাডো পাবেন, যত বিদেশি যত প্রকারের হচ্ছে গাছ আছে না কেন সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ ভাই, হ্যালো ভাই, হ্যালো ভাই, এই যে ভাই উনি আবার ফোন দিয়েছিলেন আমার কাছে, কাতার প্রবাসী যে ভাই উনি আবারও আমার কাছে ফোন দিয়েছিলেন। তা উনি হচ্ছে ফোনটা লাইনটা কেটে গেল। আমি হচ্ছে কিভাবে প্যাকেজিং গুলা করি সেগুলো হচ্ছে আমি আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে প্যাকেজিং গুলো করা হয়। এমন সুন্দরভাবে কিন্তু হচ্ছে গাছগুলো আমরা হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন। তাই এমন সুন্দর গাছগুলো নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এমন সুন্দর গাছগুলো নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। আমরা এমন সুন্দর সুন্দর গাছ আপনাদের মাঝে দেওয়ার জন্য আমরা কিন্তু হচ্ছে বসে আছি। শুধু আপনারা অর্ডার করবেন, আমরা দিয়ে দেব আপনাদের মাঝে। আপনারা অর্ডার করলে হচ্ছে হয়ে যাবে খালি। তাই আমি চাইবো, আমরা তো হচ্ছে অনেক দাম, চড়া দাম দিয়ে হচ্ছে বিদেশি যে ফলগুলো আমরা এগুলো কিনে খেয়ে থাকি। আমরা বিদেশি যে ফলগুলো এগুলো কিন্তু আমাদের নিজেদের দেশে কিন্তু এখন হচ্ছে, তাহলে আমরা কেন অত চড়া দাম দিয়ে আমরা বিদেশি এই ফলগুলো খাবো? আমাদের নিজেদের দেশে আমরা উৎপাদন করে তারপরে হচ্ছে কিন্তু ফলগুলো খাবো। আমি আমার বাসায় যদি এমন একটা গাছ থাকে তাহলে আমি যতক্ষণ কিন্তু হচ্ছে ফলটা ছিঁড়ে আমি খেতে পারতেছি, একটা মেহমান আসলেও কিন্তু হচ্ছে ফল দিয়ে হচ্ছে মেহমানদারি করতে পারতেছি। তাহলে হচ্ছে কেন আমরা এই গাছগুলো লাগাবো না? আমরা বিদেশি যে ফলগুলো আমরা কেন ওর উপর হচ্ছে নির্ভরশীল হবো? আমরা নিজেদের দেশে আমরা এগুলো উৎপাদন করব। আমরা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে বাগান করব, আমাদের দেশে বেশি বেশি করে হচ্ছে বাগান করব। আমাদের দেশে যারা হচ্ছে বেকার আছে, আমরা হচ্ছে বেকারত্ব দূর করার জন্য আমরা বেশি বেশি করে হচ্ছে বাগান করব। আমাদের নিজেদের জমি নাই, কোনো সমস্যা না, আমরা অন্য জমি বর্গা নিয়েও কিন্তু হচ্ছে বাগানগুলো করতে পারি, আমরা যাতে বেকারত্ব দূর করতে পারি। তাই আমরা আমাদের দেশে কিন্তু প্রচুর মানুষ হচ্ছে বেকারত্ব আছে। তাই আমরা ভাই বলবো যে বেকারত্ব না থেকে আমরা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে আমরা এমন ফলজ বাগান করে আমরা কিন্তু হচ্ছে বছরে 2-10 লাখ টাকা ফল বিক্রি করা কোনো ভাই ব্যাপার না। এটা কিন্তু হচ্ছে আমরা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভাই হচ্ছে ফলন হয়ে আছে এসব গাছে। এর টবে আছে তাই এই পরিমাণ ফলন হয়ে আছে। যখন আপনি হচ্ছে মাটিতে রোপণ করবেন তখন কি পরিমাণ ফলন হবে সেটা তো আপনি হচ্ছে বুঝতেই পারতেছেন ভাই। এগুলো তো আমাদের কিন্তু পরিচর্যা করা হয় না, তাই এই পরিমাণ ফলন হয়ে আছে। যখন আপনি এই গাছগুলো হচ্ছে নিজেদের সন্তানের মতন আপনি পরিচর্যা করবেন তখন কিন্তু অসাধারণ হচ্ছে আপনার ফলন পাবেন, প্রচুর পরিমাণ ফলন পাবেন এই গাছগুলা থেকে। তাই হচ্ছে আমরা বেশি বেশি করে বাগান করব। আর আমাদের বাড়ির চাহিদাগুলো মেটানোর জন্য আমরা প্রত্যেকের বাসায় যেন 2-5 পিস করে গাছ আমরা হচ্ছে লাগাই রাখি, যাতে আমাদের দেশের মানুষগুলা হচ্ছে আমরা প্রত্যেকের ফলগুলা খেতে পারি। আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলা খেয়ে থাকি আমরা এগুলো আর খাবো না, আমাদের নিজেদের দেশে আমরা এগুলো রোপণ করে চাষ করে উৎপাদন করে তারপর হচ্ছে আমরা জিনিসগুলো খাবো। আমরা যাতে আরো বিদেশে রপ্তানি করতে পারি, আমাদের টার্গেট হচ্ছে সেটাই থাকবে, যাতে আমরা হচ্ছে গাছগুলো হচ্ছে কুরিয়ারে নিয়ে যাই। সেই গাছগুলো কিন্তু হচ্ছে আমরা এখন হচ্ছে ভ্যানে উঠাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা হচ্ছে কিন্তু ভ্যানে উঠাচ্ছি এগুলা। এই যে প্রবাসী যে ভাই যে গাছগুলা নিছিল সেই গাছগুলা কিন্তু আমরা এই যে ভ্যানে উঠাচ্ছি। কত বড় বিগ সাইজের গাছ দেখেন, এগুলা কিন্তু হচ্ছে আমরা এই যে গাছগুলো হচ্ছে আমরা ভ্যানে উঠাচ্ছি।
ভাই গাছ তোলেন।
এটুকুন হচ্ছে সেভাবে হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাচ্ছি গাছগুলা নিয়ে হচ্ছে আমরা এখন গাছগুলো হচ্ছে ডেলিভারি দেবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর গাছ কিন্তু আপনারা 64টা জেলায় আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে। এমনকি আপনারা সরাসরি এসেও কিন্তু হচ্ছে আমার নার্সারি থেকে এসে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যারা হচ্ছে গাছগুলো নিতে চান এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি বিলম্ব না করে এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে 64টা জেলার মানুষ আমার কাছ থেকে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। তাই হচ্ছে গাছগুলো নিতে হলে এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানে আমার কাছে গাছ আছে, মনে করুন হচ্ছে আপনার 10 পিসের মতন হচ্ছে আপনার হয়েছে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, তারপর চায়না কমলা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি জলপাই আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে যেটা বলে হচ্ছে আপনার হচ্ছে, তারপর হচ্ছে কিছু মরিচ আছে, তারপর হচ্ছে আপনার নারকেল আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না 3 হচ্ছে আপনার কমলা আছে, বিভিন্ন কোয়ালিটির গাছ, মেরাকেল বেরিয়ে আছে। এগুলো কিন্তু হচ্ছে এক প্রবাসী ভাই নিয়েছে এই গাছগুলা, তার হচ্ছে এই গাছগুলো হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য হচ্ছে আমি ভ্যানে উঠাচ্ছি এই গাছগুলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে সবগুলো কিন্তু হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এখন হচ্ছে আমি কুরিয়ার মাধ্যম, ওই কুরিয়ার উদ্দেশ্যে হচ্ছে রওনা দেবো। বিধায় হচ্ছে গাছগুলো সব হচ্ছে আমি হচ্ছে এখন গাড়িতে উঠানো হচ্ছে এগুলা, ঠিক আছে। আগে এক ভ্যান হচ্ছে আপনার কুরিয়ারে আমি আগে পাঠাইছি, আর এক ভ্যান যাচ্ছে, ঠিক আছে। আমাদের প্রত্যেক দিন কিন্তু হচ্ছে, প্রত্যেক দিনই কিন্তু আমাদের এইভাবে হচ্ছে আমরা কুরিয়ার করে থাকি। 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আমার গাছগুলা হচ্ছে আমি পৌঁছায় দিচ্ছি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা, এগুলা কিন্তু হচ্ছে সবই আমার হচ্ছে কুরিয়ার উদ্দেশ্যে হচ্ছে আমি গাছগুলো হচ্ছে ভ্যানে লোড দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সবগুলো হচ্ছে, এগুলো সব কিন্তু হচ্ছে কুরিয়ার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গাছগুলো কিন্তু সব হচ্ছে আমার কুরিয়ারে যাচ্ছে এখন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিওটা দেখে হচ্ছে আমার দেশের মানুষগুলো হচ্ছে এমন সুন্দর গাছগুলো সংগ্রহ করতে পারে আমার কাছ থেকে, এমনকি আপনারা সরাসরি হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।